বেলাল এই ধরনের ফৌজদারি অপরাধ করবে না এবং ব্যবসায়িক লেনদেন কোতোয়ালি থানায়।
মৎস্য ব্যবসা জগতের বিখ্যাত প্রতারক বেলাল উদ্দিন কর্তৃক 3.5 কোটি টাকার প্রতারণা ও মিথ্যা ফৌজদারি অভিযোগে বিভিন্ন মিডিয়াতে অপপ্রচারের প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে ভুক্তভোগী গোল্ড ফিশ এন্টারপ্রাইজ।
অভিযোগের ভিত্তিতে ব্যবসায়িক লেনদেন হওয়া থানায় officer in charge association এবং স্থানীয় ব্যক্তিবর্গের উপস্থিতিতে উভয়ের মধ্যে সৃষ্ট বিরোধ মীমাংসা হয়। আমরা
15 মে বৃহস্পতিবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাব এস রহমান হলে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য দেন ভুক্তভোগী গোল্ডফিশ এন্টারপ্রাইজের শেফার উদ্দিন। এ সময় তিনি প্রতারক বেলাল উদ্দিন কর্তৃক 3.5 কোটি টাকা প্রতারণা ও মিথ্যা ফৌজদারি অভিযোগের বিষয় তুলে ধরেন।
বেলাল আমাদেরকে 1.5 কোটি টাকা প্রদান করবে। বেলাল এবং তার পিতা প্রকাশ্যে এই সিদ্ধান্ত মেনে নিলেও পরবর্তীতে তা বাস্তবায়নে গড়িমসি করে। তার এই কালক্ষেপণের মধ্যে 12/5/2025 ইং তারিখে ব্যবসায়িক অংশীদার মনির উদ্দিনকে স্থানীয় ডক এলাকা থেকে বেলাল ও তার ভাই সহ আরও 10-12 জন লোক মিলে অপহরণ করে এবং মারধর করে। এবং এই খবর যখন তার ব্যবসায়িক পার্টনারেরা জানতে পারে, তখন 999-এ পুলিশকে খবর দিয়ে সিসিটিভি ফুটেজ সহ ঘটনা তদন্ত করে তাকে উদ্ধার করে এবং অভিযুক্ত আটক করে। তৎক্ষণাৎ বেলাল ও তার পরিবারের বিরুদ্ধে অপহরণ ও নির্যাতন মামলা করার সুযোগ আমাদের হাতে থাকলেও আমরা ধৈর্য ধারণ করে সিদ্ধান্ত নিই বেলাল এই ধরনের ফৌজদারি অপরাধ করবে না এবং ব্যবসায়িক লেনদেন কোতোয়ালি থানায় সমাধান করবে বলে কর্ণফুলী থানায় মুচলেখা দিয়ে আসে। আমাদের ধৈর্য এবং শান্তিপূর্ণভাবে ব্যবসায়িক সমাধান চাইলেও বেলাল উদ্দিন প্রতিনিয়ত মিথ্যা মামলা ও কিশোর গ্যাংয়ের মাধ্যমে প্রতিনিয়ত আমাদেরকে প্রাণনাশের হুমকি দিয়ে আসছে। তার বিরুদ্ধে উত্থাপিত অভিযোগসমূহ তদন্ত করলে তার প্রতারণার প্রকৃত চিত্র উদ্ঘাটিত হবে। আপনাদের তদন্ত করে প্রকৃত অপরাধীর মুখোশ উন্মোচন করুন এবং আমাদের প্রাপ্য অর্থ ফেরত এবং জানমালের নিরাপত্তা সহায়তা করুন। আমরা দেশে শান্তিপূর্ণভাবে এবং হালালভাবে ব্যবসা এবং জীবনযাপন করতে চাই।
এদিকে প্রতারক বেলাল উদ্দিন কর্তৃক অপহরণ সহ 3 কোটি টাকা প্রতারণার বিষয়ে স্থানীয় প্রশাসনের সহযোগিতা কামনা করেছেন গোল্ডফিশ এন্টারপ্রাইজের অন্যান্য নেতৃবৃন্দরা।
কিল ঘুষি লাথি হত্যার উদ্দেশ্যে এবং ছুরি আঘাত করার চেষ্টা করে। এবং এর পরবর্তীতে আমার ব্যবসায়িক পার্টনার যারা ছিল তারা 999-এ ফোন দিয়ে পুলিশকে অবহিত করার পর পুলিশ আমাকে ব্যবসায়িক লেনদেন এটা আপনারা সমাধান করেন, এটা ব্যবসায়িক টাকা পয়সা অর্থের লেনদেন। এখন সে বারবার পুলিশদের ব্রিফিং করছে, আমি এটা করছি ভুল করেছে, আমি আর করবো না, এরকম করে অজুহাত দেখিয়ে মিথ্যা ছলচাতুরি করে মুচলেকা দিয়ে সেখান থেকে বেরিয়ে এসে পরবর্তী জানতে হয়েছে এর পরদিন সে আমাদের বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার সংবাদ সম্মেলন করে। আমি এটার আইনগত প্রতিকার চাই। এবং আমাদের বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্র 3.5 কোটি টাকা এটা আত্মসাৎ করার জন্য সে যে পায়তারা শুরু করছে। আবার সরকার বিগত আওয়ামী লীগের আমলে স্থানীয় মন্ত্রী, এমপি এবং ডলফিনের ছত্রছায়ায়।
এ সময় সংবাদ সম্মেলনে মনির উদ্দিন, শাহ আলম, আমজাদ হোসেন সহ গোল্ড ফিশ এন্টারপ্রাইজের বিভিন্ন নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আমাদের মনির ভাইকে ওর ভাই এবং তার পরিবারের কিছু লোকজন এবং কিছু কিশোর গ্যাংয়ের সদস্য মিলে, উনি ডকের মধ্যে আমাদের অন্য একটি জাহাজের কাছে কর্মরত ছিল, সেখান থেকে উনাকে তুলে নিয়ে তার বাসার সামনে মার্কেটে রুমের ভিতরে উনাকে মারধর এবং হত্যার হুমকি দেয়। ঘটনাস্থলে গিয়ে উনাকে উদ্ধার করে। ক্ষতিগ্রস্ত হয়েছি। আমরা চাচ্ছি যে ও জাহাজটা ও নিয়ে যাক, আমাদের যে পাওনা টাকা সে আমাদের পাওনা টাকাটা দিয়ে দেক।
Desk report, 24, Chattogram.